আজকে 28 দিনের মধ্যে যদি হাদি হত্যার বিচার হইতো, আজকে আমাদেরকে মুসাব্বির ভাইকে হারাইতে হইতো না। মুসাব্বির হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা না। আজ বাংলাদেশের মানুষের কাছে একদম স্পষ্ট প্রমাণ, এই দেশে মানুষের জান মালের কোনো নিরাপত্তা নাই। আজ হাদি হত্যার বিচারহীনতার 27 থেকে 28 দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের ভাইয়ের খুনিকে এই ইন্টারিম গভর্নমেন্ট ধরতে পারে নাই। আপনারা দেখেছেন, আমি, আপনি, আমরা প্রত্যেকে একসাথে রাজপথে নেমেছি হাদি হত্যার বিচারের জন্য। আজকে 28 দিন ধরে আমাদের ভাইরা এই রাজপথেই আছে, তারা বিচার চেয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত বিচার পাই নাই। কিন্তু আজকে আমরা প্রত্যেকটা দলকে বলেছিলাম, শুরু থেকে বলেছিলাম যে ভাই, হাদি শুধু সাধারণ মানুষের না, প্রত্যেকটা দলের, প্রত্যেকটা বলের, প্রত্যেকটা মানুষের কথা বলেছে আমাদের ওসমান হাদি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা আপনাদেরকে আহ্বান করেছিলাম আপনারা রাজপথে আসুন, আপনারা কেউ রাজপথে আসেন নাই। যারা আসছেন তারা শুধু মুখ দেখায় চলে গেছেন। আজকে 28 দিনের মধ্যে যদি হাদি হত্যার বিচার হইতো, আজকে আমাদেরকে মুসাব্বির ভাইকে হারাইতে হইতো না। আমরা প্রত্যেককে বলতে চাই, সেই সকল দলের নেতাদেরকে বলতে চাই, মুসাব্বির হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা না। আমরা বলতে চাই, আপনারা যারা নেতা আছেন, যারা বুলেট প্রুফ গাড়িতে করে চড়ে ফেলেন, আপনারা কিভাবে বুঝবেন একটা কর্মীর পরিবারের তার ছেলে যখন হারায়, তার হাজবেন্ড যখন হারায়, তার ভাই যখন হারায়, ওই বোনের কি কষ্ট, ওই মায়ের কি কষ্ট, ওই ওয়াইফের কি কষ্ট, ওই ভাইয়ের কি কষ্ট। আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি কর্মীদের নিরাপত্তার জন্য লড়াই করতে না পারেন, আপনাদের নেতা হওয়ার দরকার নাই, আপনাদের নেতা সাজার দরকার নাই। ওই ইন্ডিয়া থেকে পাতানো কোন নেতাই বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের ভাই হাদি হত্যার বিচার চাই, আমরা আমাদের ভাই মুসাব্বির হত্যার বিচার চাই, আমরা প্রত্যেকটা মানুষের জানমালের নিরাপত্তা চাই। এই ইন্টারিমকে প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা ভোটারের, প্রত্যেকটা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা প্রত্যেকে এখানে এসে দাঁড়িয়েছি, বুকে প্রচন্ড কষ্ট নিয়ে দাঁড়িয়েছি। আমরা হেরে যেতে এখান থেকে আসি নাই। রাজপথে যখন আমরা নেমে গেছি, রাজপথ যেহেতু আমাদের নির্বাচন করেই ফেলেছে, রাজপথ যখন আমাদের টেনে এনেছে, এই রাজপথেই ওই খুনিদের বিচার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা।